বিপুল পরিমাণ নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার। বসিরহাট জেলা পুলিশের বড়সড় সাফল্য আজ ভোর রাতে বাজিতপুর গ্রাম পঞ্চায়েতের দ্বীপমেদিয়া গ্রামে। বাদুড়িয়ার এসডিপিও রাহুল মিশ্র, পুলিশ আধিকারিক সিদ্ধার্থ মণ্ডলের নেতৃত্বে একদল পুলিশ কর্মী গোপন সূত্রে খবর পায় যে ভারত বাংলাদেশ সীমান্তের দিকে একটি সন্দেহজনক চার চাকা গাড়ি যাচ্ছিল। সেই সময় পুলিশ গাড়িটিকে আটক করে দেখে প্লাস্টিকে ঢাকা 10টি বস্তায় প্রায় ৭,৮২০ বোতল নিষিদ্ধ কাপ সিরাপ। এগুলি বাংলাদেশে পাচার করার পরিকল্পনা করেছিল পাচারকারীরা। পুলিশের হাতে নাতে পাকড়াও হয় দুজন পাচারকারী। তাদেরকে বাদুড়িয়া থানার পুলিশ গ্রেফতার করে। ধৃতদের আজ বারাসাত জেলা দায়রা আদালতে তোলা হয়। বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার হাসান মেহেদী রহমান, অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষ বলেন, এর সঙ্গে আন্তর্জাতিক কোনো মাদক পাচারকারী যুক্ত আছে কিনা এটাও আমরা তদন্ত করে দেখছি। মহামান্য আদালতের বিচারক পাচারকারীদের 6 দিনের জন্য পুলিশি হেফাজতে থাকার নির্দেশ দিয়েছেন।
এখনো প্রপার মানে ডিটেল ইন্টারোগেশন এখনো হতে পারেনি, কারণ কালকে অনেক রাত অবধি এই সিজারটা হয়েছে, অ্যাটলিস্ট 5 AM অবধি চলেছে। তো আমরা আজকে পিসি নিব, তারপর ডিটেল ইন্টারোগেশন করে যেটা না এদের আমরা এখন পর্যন্ত যেটা পেয়েছি ওদের বাড়ি বসিরহাট থানা এরিয়ায়।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.